সবাই রেডি আছো? তাহলে মাকে আমাদের শ্রদ্ধা ভক্তি জানাতে হবে, তাই না? তো সেই মার প্রণাম মন্ত্রটা আমরা এখন একটু শিখি। সবাই হাত জোড় করো। ওম ইয়ৎ প্রসাদাৎ জগদৃষ্টম পূর্ণকাম ইয়দাশিসা প্রত্যক্ষ দেবতাই মে তুভ্যাম মাত্রে নমো নমো। ওম ইয়ৎ প্রসাদাৎ জগদৃষ্টম পূর্ণকাম ইয়দাশিসা প্রত্যক্ষ দেবতাই মে তুভ্যাম মাত্রে নমো নমো। এবার আমরা সুর দিয়ে বলবো। ওম ইয়ৎ প্রসাদাৎ জগদৃষ্টম পূর্ণকাম ইয়দাশিসা প্রত্যক্ষ দেবতাই মে তুভ্যাম মাত্রে নমো নমো। ওম ইয়ৎ প্রসাদাৎ জগদৃষ্টম পূর্ণকাম ইয়দাশিসা প্রত্যক্ষ দেবতাই মে তুভ্যাম মাত্রে নমো নমো। এবার কি তোমরা পারবে? সবাই রেডি একসঙ্গে বলো ইয়ং ইয়ৎ প্রসাদাৎ। খুব সুন্দর, খুব সুন্দর। এইরকম নাহলে আমার ভালো লাগে বলো। তোমরা আর একবারও আমার একটু শোনাই দাও ইয়ৎ প্রসাদাৎ।